শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের সকালটা শুরু করছি। আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে দেখো মাছেদেরকে খেতে দিয়ে দিলাম আর হাঁড়িটা এখান থেকে একটু ঘোলা দিয়ে ধুয়ে নিলাম। পানিগুলো না বেশ পরিষ্কার, শুধু ওই যে শ্যাওলার জন্য মনে হয় কেমন নোংরা। তো তারপরে ছাইয়ের পাত্র নিয়ে পুকুরে চলে আসলাম বাসন মাজতে। তো প্রত্যেকটা বাসন অনেকটাই নোংরা, সবগুলো আমি সুন্দরভাবে মেজে পরিষ্কার করে নেব। তো মেজে নেওয়ার আগে না একটুখানি ধুয়ে নিলে সবথেকে ভালো হয়, এঁটো কাটাগুলো ধুয়ে যায়, তারপরেই মাজলে না অনেক ভালো হয়। তো আমাদের গ্রামে না মানুষ অনেক ভোর ভোর ঘুম থেকে ওঠে। এখানে তুমি যখনই চোখ খুলবে পাবে মোরগের ডাক, কারণ ডোব ভর্তি, সকলের ডোবে মোরগ মুরগি ভর্তি থাকে। তার সঙ্গে পেয়ে যাবে পাখির কলরব আর নিশ্চিন্ত হাওয়া, যেটা তোমার ঘুম থেকে উঠেই তোমার চোখ দুটো জুড়িয়ে যাবে খুব সুন্দর শান্ত ঠান্ডা হাওয়ায়। তো প্রত্যেকটা কাজ আমি এই পরিস্থিতিতেই অনেক সুন্দরভাবে করে নিই, কারণ সকালের এই যে পরিবেশটা অনেকটাই মনোমুগ্ধকর। তার সঙ্গে কাজগুলোও থাকে আমার অনেক বেশি সুন্দর পরিপাটি এবং স্বচ্ছ করে নেওয়ার চেষ্টা করি। স্বচ্ছ হাওয়া, স্বচ্ছ বাতাস যার নাকে এবং গায়ে মাখবে সে কিন্তু আর অন্য হাওয়া কি অন্য বাতাস পছন্দ করবে না। তো গ্রামের প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা জিনিসের প্রতি আমাদের গ্রাম্য মানুষের আলাদা রকম মায়া। তো আমরা যারা গ্রামে ছোটোবেলায় বড় হয়েছি, এখন হয়তো অনেকেই শহরে গিয়ে থাকে, তো তারাই বুঝবে এর মায়াটা, জানো তো। কারণ প্রত্যেক দিন এত এত কমেন্ট পাই না, আমার প্রত্যেক ভাই বোনেরা কমেন্ট করে থাকে যে আপু এখন না গ্রামে অনেক দিন যেতে পারি না, তো কতটা কষ্ট হয় বুঝতে পারছি। তোমার ভিডিওগুলো দেখে চোখ জুড়িয়ে ফেলি, কারণ গ্রামে তো আর যেতে পারি না, গ্রামে যাওয়াও এক্ষুনি সম্ভব নয়, মাঝে মধ্যে যাই। তো সেই সকল বন্ধুদেরকে আমি অনেক ভালোবাসা জানাই যে এখনও পর্যন্ত তাদের যে গ্রামের প্রতি এতটা বেশি মায়া আছে। তো সকালবেলা যে টাইমটায় ঘুম থেকে ওঠা হয় প্রচুর বেশি কুয়াশা থাকে, আর জানোই তো যেহেতু ফাঁকা জায়গায় কুয়াশাটা না একটু বেশি হয়। তো এই কুয়াশার মধ্যে সকল কাজকর্ম করে নিই জানো তো, আর অনেকটা ভালোও লাগে। এখন কিন্তু ঝিকিমিকি রোদ্দুর চলে এসছে, আর তার মধ্যেও কাজগুলো করছিলাম। তবে পুরো রোদ্দুর কিন্তু আসেনি, ওই আমার নারকেল গাছের ফাঁক দিয়ে একটু একটু রোদ পড়ে দেখো পানিটা ঝিকমিক করছে। যখন পুরো টানা রোদ্দুর চলে আসবে না, পানিগুলো আরও বেশি কাচের মতো স্বচ্ছ মনে হয়। তো যাই হোক, অনেকগুলো বাসন আমি এখানেই ধুয়ে নিচ্ছিলাম, আর অনেকটাই ভালো লাগছিল। প্রকৃতির এই যে সৌন্দর্যগুলো মনে দোলা দেয়, এতে করে কাজগুলো না করতে আরও বেশি ভালো লাগে। তো প্রত্যেকটা বাসন আমি দুই তিনবার করে ধুয়ে নিচ্ছিলাম, এতে করে যেন কোনো ছাইয়ের স্পট না থাকে।
তো প্রত্যেক দিন উঠে কিন্তু সকালের সমস্ত বাসি কাজ অনেকটা তাড়াহুড়ো করে করি আর চেষ্টা করি সুন্দর পরিপাটি করে নেওয়ার জন্য। তো দেখো আমার বাসনগুলো তো প্রায় ধোয়া শেষ, এখন এগুলো নিয়ে রান্নাঘরে উপর করেও দিতে হবে। তারপরে আছে আমার উনুনটা লেপা। যেহেতু কাল পিঠে মাটা করা হয়েছে, উনুনটা কিন্তু বেশ নোংরা, তার থেকেও আমার শিলটা অনেক নোংরা হয়ে গেছে। তো শিলটা আগে আমি একটু মুছে নেব। এখানে না ধোয়ার পরিস্থিতি নেই, ধুলে পরে এই যে পানিগুলো গড়িয়ে উনুনের ভিতরে চলে যাবে। যেহেতু অল্প একটুখানি জায়গা, সেই কারণে কিন্তু একটু এরকম মানিয়ে কাজগুলো করতে হয়। তো সকালবেলা স্নান করার আগে যদি এরকমভাবে উনুন লেপে বাসি কাজগুলো কমপ্লিট করে নেওয়া যায় না, রান্নার টাইমটাই যদি স্নানটা সারা থাকে বেশ ভালো লাগে। তো যেহেতু এখন শীতের বেলা, সেই কারণে কিন্তু চেষ্টা করি কাজগুলো তাড়াতাড়ি সেরে সকাল সকাল স্নানটা সারতে। যেহেতু শীতের বেলায় দেরি করে স্নান করলে না মোটে সর্দি, ঠান্ডা, কাশি এগুলো সারতে চায় না। তো যাই হোক, এদিকে দেখো আমার শিলটা কিন্তু আমি সুন্দর করে অনেকবার করে মুছে পরিষ্কার করে নিলাম, আর মালসার পানিগুলো এইবার ফেলে দেব। দিয়ে আমার উনুনটাও কিন্তু এখন লেপে নেব পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো এই বালতির মধ্যে সকালবেলা উঠে এক মুঠ মোটো মাটি আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এই মাটিগুলো দিয়ে এখন উনুনটা সুন্দর করে লেপে নেব। প্রত্যেকটা কানাকুনি সুন্দর করে লেপে রাখি, তারপরেও না যেহেতু উনুনটার অনেক বয়স, প্রত্যেক দিন চটনা উঠে যায়, ভেঙে যায়। তো দেখি একটুখানি শুকনো তো এখন হয়ে গেছে, চারিদিকে মাটি উঠলে তখন একটা নতুন উনুন আবার সুন্দর করে পেতে নেব। একটা উনুন পাতলে পরে আবারও তিন চার বছর খুব সুন্দরভাবে যাবে। তবে এই উনুনটা অনেক বয়স, ওই কারণে এরকম চটনা উঠে যাচ্ছে। তো আমার এই গাছটাও কিন্তু সকালবেলা উঠে আগে আমি পানি দিয়ে নিয়েছিলাম। রান্নার জায়গায় না একটা যদি সুন্দর গাছ রাখা হয়, সেটা যে কোনো ফুল গাছ হোক কিংবা মানি প্লান্ট, আলাদা রকম একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। আর রান্নার জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেখবে রান্নার টাইমেও তোমার অনেক মনটা ভালো লাগবে। তো এই জায়গাগুলো না এতবার করে আমি ভালোভাবে লেপে দিচ্ছিলাম, তারপরেও চটনা উঠে যাচ্ছিল। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বোনেদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। মল্লিকা বলছো যে অনেক ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। ফিজা খাতুন, কে কে রাকিব টিভি, সলেমান খান, মানিক মণ্ডল, আফিয়া যে জিজ্ঞাসা করেছ যে আপনি এখন সুস্থ হয়েছেন, তো হ্যাঁ গো, আমি না অনেক সুস্থ আছি, কাল একটু লেগেছিল, তবে আজকে অনেকটাই ঠিক আছি। রি লাইফস্টাইল বলেছ চুলাটা খুব সুন্দর, তো অনেক ধন্যবাদ। অনিয় মণ্ডল বলেছ যে অনেক দিন তোমার কমেন্ট করতে পারিনি আপু, তো তুমি কেমন আছো? তোমার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো তোমাদের কাছ থেকে না এতটুকুই আমি চাই, বেশি কিছু চাই না, শুধু আমাকে একটু দোয়া আর ভালোবাসা রেখে যেও, যেটা আমার অনেক বেশি প্রয়োজন। আপনি বলেছ যে দিদিভাই বাগানের কলা অনেক সুন্দর, আমার কিন্তু খুবই পছন্দ, তো অনেক ধন্যবাদ। আর আমার বাড়িতে ঘুরে যেও, অবশ্যই রান্না করে খাওয়াবো। এদিকে দেখো সুন্দর করে আমার এখন মশলাগুলো এক জায়গায় করে নিচ্ছি, আর এগুলো দিয়ে আমি করব খিচুড়ি। খুব অল্প সামান্য পরিমাণ মশলা, যেটা আমাদের গ্রামের অনেক বেশি প্রিয় এবং পছন্দের একটা খাবার। আজ আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। খুব অল্প তেল মশলায় অনেক সুন্দর একটা খিচুড়ি, তো মাটির হাঁড়িতেই করব। তো ওদিকে তো উনুন পাটটা শুকিয়ে গেছে, এদিকে আমি চলে আসলাম পুকুরে কাঁচা ধোয়াগুলো করব, তারপরে রান্না করব। Mahi world, Arifa vlog video, Shiba kitchen vlog. তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। তো যাই হোক, ওদিকে আমার সাবানের খোসাটাও তোমাদের দেখালাম। ওর মধ্যে করে না আমি সাবান পুকুরে নিয়ে আসি, আর যখন পানি থাকে ওরকম বাঁধিয়ে রাখলে পানিগুলো ঝরে যায়। তো আমার পুকুরের দৃশ্যটা দেখো কতটা বেশি সুন্দর, এরকম একটা নিস্তব্ধ সকালে কার না ভালো লাগে বলো। তো এখন অনেকগুলোই জামা কাপড় আমি কেচে নেব। তো প্রত্যেক দিন যে সকল বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত ভালো করে মোটিভেট করো, তো সেই সকল বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওতে লাইক করে থাকো তাদেরকে জানাই অনেক অনেক আমার আন্তরিক ভালোবাসা। তো সকলে অনেক ভালো থেকো। তো প্রত্যেক দিনই সকাল থেকে লেগে থাকে আমাদের এই কাজকর্ম, আর আমরা মেয়েরা সারাদিন না এই কাজ শেষ করে উঠতে পারি না। প্রত্যেক দিন একটা আলাদা আলাদা রকমভাবে সকাল আমাদের কাছে শুরু হয়। কোনো দিন যদি শুরু হয় বাসন মাজা থেকে, তো কোনো দিন খাট গোছানো, আবার কোনো দিন বাচ্চার ঘুম থেকে জাগানো। তো একটা একটা দিন আমাদের কাছে এক এক রকমের। তো এই প্রত্যেকটা দিন যেন আমি সুন্দরভাবে নিজের সংসারের কাজগুলো করতে পারি, নিজের সংসারটাকে সুন্দর সুখী এবং পরিপাটি রাখতে পারি, তারপরে আমার সংসার থেকে ক্ষুদ্র ক্ষুদ্র পয়সা আমি বাঁচিয়ে নিজের যে না পাওয়া স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলোর লক্ষ্যে কিন্তু ছুটতে থাকি। তো প্রত্যেকটা মেয়ের আর প্রত্যেকটা মানুষের কিন্তু লক্ষ্য এবং দিকটা ঠিক রেখে চললে অবশ্যই আমি মনে করি ইনকাম কম হোক বা বেশি হোক, নিশ্চয়ই কিন্তু একদিন সফল হবেই।
তো প্রত্যেকটা দিনই আমাদের কাছে থাকে একটা একটা চ্যালেঞ্জের মতো, যেটা পার করা অনেকটাই অসুবিধা এবং কষ্ট বলে দিনের প্রথমে হয়তো মনে হয়, কিন্তু একটা সময় গিয়ে এই কাজগুলো আমরা শেষ করে ফেলি। তো সেরকমই যদি আমাদের দিক লক্ষ্য নির্দেশন যদি ঠিক থাকে, অবশ্যই আমরা যে লক্ষ্য নিয়ে কাজে নামি অথবা যে আমরা আগামী দিন এই জিনিসটা কিনবো কিংবা একটা কিছু আমরা বড় কিছু করব ভেবেই কাজে হাত দিই, হয়তো প্রথমে মনে হবে এটা একটা বোকার মতো চিন্তা, সোনার জাহাজের কাছে আদার ব্যাপার, এরকমভাবে হয়তো আমাদের মনে হতে পারে। তবে নিজের লক্ষ্যে অটুট থেকে যদি আমরা সেই নির্দেশন মাফিকভাবে চলতে থাকি, আগামী দিন নিশ্চয়ই আমরা সেই লক্ষ্যে হয়তো পৌঁছালেও পৌঁছাতে পারি। তো এই ভাবনা মনের ভিতরে রেখেই সকাল থেকে কাজ করতে থাকি আর একটু একটু সঞ্চয়ের সঙ্গে সংসারটাকে ভালোভাবে পরিপাটি এবং উন্নতি করার চেষ্টা করি। তো দেখো এদিকে কিন্তু এখন মনে হচ্ছে রোদ্দুর নেই, বেলাটা একটু পড়ে পড়ে গেছে। তো দুপুরের এই টাইমটাই একটু মেঘলা হচ্ছিল, আর এই যে শীত আসছে এখন কিন্তু মাঝে বৃষ্টিও হওয়ার একটু চান্স আছে। তো যাই হোক, তার মধ্যেই আমার কাজগুলো সুন্দর করে সেরে ফেলবো। তো দেখো আমি এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর খুব কম তেল মশলায় আজ আমি খিচুড়ি রান্না করব। যেহেতু বাড়িতে কোনো সবজি নেই, ওই কারণে দুটো তিনটে আলু ছিল সেগুলো কেটেছি, আর একটু পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা, তার সঙ্গে একটু আদা কুচিয়ে নিয়েছি আর গোটা রসুন। তো এগুলো দিয়েই কিন্তু একটা ডিম দিয়ে আমি খিচুড়ি করব। একটা ডিম যদি আমি সবার জন্য রান্না করতে চাইতাম হয়তো ভালোভাবে কারোরই কুলাতো না। তো সেখানে আমি ওই ডিমটা খিচুড়ির মধ্য দিয়েই আমাদের গ্রামীণ স্টাইলে যেভাবে খিচুড়ি করে সেইভাবেই করব। এতে করে আমার খরচাটাও যেমন সেভ হবে, সুস্বাদু খাবারও আমি পেয়ে যাব। তো এভাবে একটু বুদ্ধিসাদ্ধি করে চলি, যতটুকু পারি সম্ভব নিজের সংসারটাকে একটুখানি সচ্ছল করার চেষ্টা করি। তো শীতের সকালে বলো কি দুপুরে বলো, একটু যদি খিচুড়ি হয় না গরম গরম বেশ লাগে। তো সেই মোতাবেক খরচটাও কম করে আমি চেষ্টা করব খুব সুন্দর একটা খিচুড়ি করার জন্য। তো তার জন্য আমার হাঁড়ির মধ্যে খুব সামান্য তেল দিলাম, তারপরে দিচ্ছি জিরে ফোড়ন। তো এর সঙ্গে দিচ্ছি শুকনো লঙ্কা। যেহেতু জিরে শুকনো লঙ্কা একসঙ্গে ভাজলে না খুব দারুণ একটা গন্ধ আসে। তো এভাবে মাটির হাঁড়ির রান্না যে কী দারুণ লাগে, যারা খেয়েছো নিশ্চয়ই জানো। তো দেখো এখন দিলাম গোটা রসুন আর আদা কুচি। এটা কিন্তু পুরোপুরি আমাদের গ্রাম্য স্টাইলে খুব দারুণ একটা খাবার, যেটা না এ এভাবে একবার রান্না করবে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে কতটা মজার হয়। তো একটা জিনিস কি জানো তো, মাটির পাত্রের খাবার কিন্তু বেশ সুস্বাদু হয় আর ঠিক তেমন তাড়াতাড়িও মাটির পাত্রে রান্না হয়ে যায়। এতটা ভালো লাগে না কি বলবো। তো তারপরেও তো করছিলাম খিচুড়ি, আবার এটা গোবিন্দভোগ চালের। তো গোবিন্দভোগ চাল, মুসুরির ডাল আমি কিন্তু ধুয়ে রেখেছি। আর এই গোবিন্দভোগ চাল না এতটা বেশি হয় রান্না করার পরে সেটা কি বলবো। তো প্রত্যেকটা মশলা সুন্দর করে ভাজা ভাজা করে ডিমটা দিচ্ছি। তো ডিমটা একেবারে পুরো ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব নুন আর লঙ্কার গুঁড়ো। তো কিছু কিছু দিন যদি বাড়িতে কোনো সবজি না থাকে, এরকম চাল ডাল দিয়েও কিন্তু অল্প খরচে খুব সুন্দরভাবে সংসারটা চালিয়ে দেওয়া যায়। তো আমিও চেষ্টা করি এভাবে চালিয়ে নেওয়ার জন্য। ওই কারণে না সাপ্তাহিক বাজার যখন করি ডালটা একটু বেশি করেই এনে রাখি। তো বুদ্ধি থাকলেই কিন্তু কম খরচে অনেক কিছু করে নেওয়া যায়, সেরকমই একটা ব্যাপার আজকে বলতে পারো। তো ওই দুটো তিনটে মতো আলু সুন্দর করে কেটে আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে এখন দিচ্ছি চাল ডালগুলো। তো আমি এগুলো একটুখানি ভাজা ভাজা করে নেব, তারপরেই দিয়ে দেব পানি। তো প্রত্যেকটা রান্নার চেষ্টা করি আমাদের গ্রাম্য স্টাইলে যেরকমভাবে করে তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ এই রান্নাগুলো আমাদের গ্রামের মানুষ অনেক পছন্দ করে থাকে। হয়তো এতে খুব বেশি মশলা পড়ে না, তবুও না খেতে বেশ ভালো লাগে। তো সেইভাবেই আর কি করে নিচ্ছিলাম। আর এখন দেখো তলায় যেহেতু একটু লেগে লেগে যাচ্ছে, ওই কারণে পানি দিয়ে দিলাম। তো খুব অল্প পানি দিলাম, মাটির পাত্রে সিদ্ধ করতে বেশি পানি লাগে না, তো এই পানিগুলো দিয়েই সিদ্ধ হয়ে যাবে। যদি কোনো লোহা কিংবা স্টিলের পাত্রে আমি রান্না করতাম একটু বেশিই পানি দিতাম, কারণ ওই পাত্রে পানি একটু বেশিই লাগে। তো উনুনটা জ্বলছে দেখো এখন। তো এখন একটু ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য, একেবারে লো আঁচে আমি রান্না করে নিলাম। আর এখন দেখছিলাম একটু একটু শক্ত আছে চাল ডালগুলো, তো এগুলো নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এর থেকে তলার পানিগুলো যখন শুকিয়ে আসবে তখন কিন্তু এটা সুন্দর করে কষিয়ে এর মধ্যে আমি হলুদটা দিয়ে দেব, যেহেতু এখনও পর্যন্ত এতে আমি হলুদ দেইনি। তো দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম, আর এরকম জিনিস না একটু বেশি কষালেই ভালো হয়। তো ওই পাশে যে আমি পানিটা কিন্তু গরম করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এখন বেশ সুন্দর গলেও আসবে। তো গরম পানি দিলে খুব তাড়াতাড়ি গলে যায় জানো তো।
তো যাই হোক, এখন আমি সুন্দর করে জাল দেব আর একটু একটু বাদে বাদে আগলা করে করে নেড়ে নেব, এতে করে তলায় কিন্তু লাগবে না। তো এখন বেশ সময় পেরিয়ে গেছে, আবারও আসছি কুড়ি মিনিট বাদে। তো এখন দেখছি খুব সুন্দর গলে এসেছে। তো এর মধ্যে আমি এখন হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। তো যাই হোক, খুব সাদামাটা হালকা পাতলা একটা রান্না, যেটা কিন্তু বাচ্চারাও বেশ পছন্দ করে। তো উনুনের জালটা যেহেতু প্রচুর জোরে জ্বলছিল, ওই কারণে কিন্তু একটু লেগে লেগে যাচ্ছিল। তো সুন্দর করে কষিয়ে নিয়ে এখন আমি খিচুড়ির যে মেন ঝোলটা সেটা দিয়ে দেব। আর কালারটা যেমন হয়েছে বেশ সুস্বাদু গন্ধ আসছিল একটা। তো এখন আমি সুন্দর করে কষিয়ে নিয়ে আবার ভালোভাবে একটু একটু করে পানি অ্যাড করছি, যাতে করে খিচুড়িটা দলা পাকিয়ে না যায়। তো দেখো আমার কিন্তু খিচুড়িটা কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে দেব গরম মশলার গুঁড়ো। তো এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ঝোলটা একটু কমে আসলে নামিয়ে নেব। তো লাস্টে অ্যাড করলাম একটু চিনি। তো এখন না বেশ সুন্দর হয়ে গেছে। এবার খিচুড়িটা নামিয়ে খেয়ে নেওয়ার পালা, দেখলেই বোঝা যাবে কেমন হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওর ভিতরে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যদি বেশি কিছু ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যাওয়ার আগে যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এখন খিচুড়িটি টেস্ট করব বলে নিয়েছি, তা এত গরম মুখে দিচ্ছি তো কি বলবো, আমার পুরো মুখটাই জুড়িয়ে যাচ্ছে। এর টেস্টটা এতটা দারুণ ছিল। তো আমি তো আর তর সইতে পারছি না, অনেক তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম। তো খুব দারুণ লাগছিল জানো তো। তোমরাও এরকমভাবে গ্রাম্য স্টাইলে কিন্তু খিচুড়ি করে নিতেই পারো, বেশ ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।